আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার জন্য অনেক ভালো প্রিপারেশন নিয়েও প্রিলিমিনারি পরীক্ষার হলে কিছু ভুল করে আপনি পরীক্ষায় বাদ পড়ে যাচ্ছেন, অথবা ভালো প্রিপারেশন নিয়েও যেসব টিপস অ্যান্ড ট্রিক্স অ্যাপ্লাই না করার কারণে, না জানার কারণে আপনি প্রিলিমিনারিতে টিকতে পারছেন না, সেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলোই আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো। আমি খাদিজা আক্তার, আমি বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারে কর্মরত আছি। আপনাদের জন্য এডুকেশনাল এবং ক্যারিয়ার রিলেটেড ভিডিও তৈরি করে থাকি। আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আপনার মতামতটি অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। তো পরীক্ষার হলে যে জিনিসটা হয় সেটা হচ্ছে কিছু ক্যান্ডিডেট অনেক বেশি নম্বর পেয়ে টিকে, যেমন দুইশোতে পঞ্চাশ বা ষাটের উপর পেয়ে উপরে মার্কস পেয়ে প্রিলিমিনারিতে টিকে। আবার কিছু ক্যান্ডিডেট কিন্তু একশো নম্বরও ছুঁতে পারে না। প্রকৃত প্রতিযোগিতা আসলে কাদের মধ্যে হচ্ছে? যারা মোটামুটি একশো দশ থেকে একশো তিরিশের মধ্যে নম্বর পেতে পারেন বা সেই প্রিপারেশন নিয়ে হলে গেছেন, তাদের মধ্যেই কিন্তু প্রতিযোগিতাটা হয়। তো পরীক্ষার হলে আপনি হচ্ছে আপনার টার্গেট থাকবে যে আমি মোটামুটি আমি দুইশো নম্বরের মধ্যে যেই একশো তিরিশটা বা চল্লিশটা পারি, সেই প্রশ্নগুলো যাতে আমি সঠিকভাবে দাগিয়ে আসতে পারি। আপনি যদি দেখেন আপনি দুইশোর মধ্যে চল্লিশটা প্রশ্ন বা পঞ্চাশটা প্রশ্ন না পারলেও কিন্তু আপনি টিকবেন, যদি আপনার পারা প্রশ্নগুলো আপনি ঠান্ডা মাথায় সুন্দর করে বুঝে দাগিয়ে আসতে পারেন, আপনার মেন্টাল কন্ডিশন বা মানসিক চাপ সামলিয়ে পরীক্ষার হলে আপনার পারফরমেন্সটা, বেস্ট পারফরমেন্সটা দিয়ে আসতে পারেন। তো এই জন্য যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করতে হবে সেটা হচ্ছে যে দেখেন, প্রথমত আপনি কিন্তু একটা ফিক্স মানে ফিক্স প্রশ্ন দাগানোর মাইন্ডসেট নিয়ে হলে যাবেন না। যেমন আপনি যদি এরকম ভাবেন যে আমি একশো চল্লিশটা কোশ্চেন দাগাবো, আমি সর্বোচ্চ একশো পঁয়তাল্লিশটা দাগাবো, এর বেশি দাগাবো না, এটার ফিক্স কিছু নাই। আপনি এরকম একটা ফিক্সড মাইন্ডসেট নিয়ে হলে যাবেন না। এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে কোশ্চেনের উপরে। প্রত্যেকটা কোশ্চেন কিন্তু ভিন্ন, প্রত্যেকটা বিসিএস এর কোশ্চেন প্যাটার্ন হচ্ছে আপনার চেঞ্জ হয় এবং কোশ্চেন কেমন হয়েছে এইটার উপর ডিপেন্ড করে কাট মার্কস কি হবে। তো আপনি যদি ফিক্সড মাইন্ডসেট নিয়ে যান তাহলে এটা আপনার ভুল প্রিপারেশন হবে। আর আরেকটা জিনিস, আপনি যদি দেখেন যে আপনার যে প্রিপারেশন সেই অনুযায়ী আপনার কাছে কোশ্চেনগুলো সহজ লাগতেছে, বেশিরভাগ কোশ্চেন সহজ লাগছে, তার মানে আপনার ওভারঅল মনে হচ্ছে যে প্রশ্নটা একটু সহজ হয়েছে, সেই ক্ষেত্রে আপনি কিছু রিস্ক নিয়ে দাগাবেন। আর যদি দেখেন যে না, আমার যে প্রিপারেশন, আমার প্রশ্নগুলো কঠিন লাগতেছে, আপনি কঠিন মানে অনেক বেশ কিছুই দেখা যাচ্ছে বাংলা, ইংরেজি এই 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 সাবজেক্টগুলোতে বেশিরভাগ কোশ্চেনই আপনার কাছে কঠিন লাগতেছে, তার মানে কোশ্চেন কঠিন হয়েছে। কোশ্চেন কঠিন হলে আপনার টার্গেট থাকবে যে আপনি শুধু যেগুলো পারেন সেইগুলো দাগাবেন, বেশি রিস্ক নেবেন না। আর কোশ্চেন সহজ মনে হলে আপনি যেগুলো পারেন তার সাথেও অল্প কিছু রিস্ক নিয়ে দাগাবেন। এটা হচ্ছে আপনাদের প্রতি আমাদের আমার হচ্ছে বেসিক যে সাজেশন। আর এছাড়াও পরীক্ষার হল ভিন্ন একটা জায়গা, পরীক্ষার হলে মনে হয় যেন সবাই অনেক দাগাচ্ছে, আপনি যা দাগাচ্ছেন সেটাই ভুল হচ্ছে আর আপনি কম দাগাচ্ছেন, এইরকম একটা মানে এনভায়রনমেন্ট তৈরি হয় মানসিক। এই ধরনের একটা মানসিক চাপ সামলে আপনি আপনার যদি এই টিপসটা ফলো করতে পারেন তাহলে আশা করা যায় যে আপনি কাট মার্কসের মধ্যে টিকবেন। আর অধিকাংশ স্টুডেন্টই কিন্তু ভুল বেশি দাগানোর কারণে হচ্ছে কাট মার্কসের মধ্যে থাকে না। আর প্রথমত যেটা করবেন, আপনি প্রথম থেকেই ভরাট করা শুরু করবেন। অনেকে আছে যে প্রশ্নে টিক দিয়ে রাখে পরে দাগায়, এতে কিন্তু টাইম বেশি খরচ হয়। আপনি প্রথম থেকেই ভরাট করা শুরু করবেন। আর দ্বিতীয়ত আপনি হচ্ছে পরীক্ষার শুরুতে এবং শেষে কখনো ম্যাথ করবেন না। শুরুতে যদি ম্যাথ শুরু করেন তাহলে হবে কি, আপনি ম্যাথ না পারলে আপনার হচ্ছে টেনশন বাড়তে থাকবে এবং পরের প্রশ্নগুলো খারাপ হবে, পরের আনসারগুলো আপনি মানে নার্ভাস হয়ে যাবেন, দিতে পারবেন না সঠিকভাবে। তো আপনি যদি খুব বেশি এক্সট্রা অর্ডিনারি ম্যাথে ভালো না হন কখনোই ম্যাথ দিয়ে শুরু করবেন না। আপনি ম্যাথ করবেন মাঝামাঝি একটা পর্যায়ে, মানে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের পরে, ঠিক আছে? বাংলা, ইংরেজি বা আরও দুইটা টপিকস, যে কোনো দুইটা টপিকস আপনি যেটা ভালো পারেন প্রথমে দাগিয়ে তারপরে আপনি ম্যাথ শুরু করবেন। আর ম্যাথ যখন মানে দাগাবেন তখন এরকম কিছু ম্যাথ থাকবে যে হয়তোবা আপনি পারেন বাট একটু সময় লাগবে, এই ধরনের কিছু ম্যাথ থাকলে সেই ম্যাথগুলা দাগিয়ে রাখবেন যে এটা একান্ত শেষে আপনি প্র্যাকটিস করবেন। মানে যখন দেখবেন যে আর কোনো এমন কোশ্চেন নাই যে যেটা নিয়ে চিন্তা করলে আপনি আনসার করতে পারেন, এই ধরনের কোনো কোশ্চেন আর নাই, তখন হয়তো পাঁচ দশ মিনিট ধরে একটা সময় হাতে থাকলে সেই প্রসঙ্গে মানে সেই থাকা সাপেক্ষে আপনি শেষে ওই দুইটা কোশ্চেন ট্রাই করবেন যাতে আনসার করতে পারেন কিনা। এরপর যেটা হচ্ছে দেখবেন বিসিএসে কিন্তু মানে অবশ্যই সব বিসিএসেই এমন কিছু সাবজেক্ট থাকবে যে কঠিন করবে। হয় দেখা যাচ্ছে বাংলা খুব কঠিন করবে, না হয় দেখা যাচ্ছে ইংলিশ পার্টটা কঠিন করবে, না হয় দেখা যাচ্ছে বিজ্ঞান পার্টটা কঠিন করবে, একটা দুইটা পার্ট কঠিন করবেই। এইটা আপনার মাথায় নিয়েই যেতে হবে যে কোশ্চেন এরকম হতে পারে। আর এটা দেখে ঘাবড়ে গেলে চলবে না। এমন ধরনের হয় যে পরপর হচ্ছে যে আপনি ছয়টা সাতটা কোশ্চেন পারতেছেন না, এই ক্ষেত্রে ম্যাক্সিমাম স্টুডেন্ট যেটা করে যে নার্ভাস হয়ে যায়, আপনার হচ্ছে ঘাবড়ে যায়। ঘাবড়ে যাওয়া যাবে না। আপনি যদি আপনার মানে পনেরোটা কোশ্চেনও যদি আপনি মনে করেন যে পরপর পারতেছেন না, দশটা কোশ্চেনও পারতেছেন না, তারপরেও আপনার ঘাবড়াইলে চলবে না। কারণ আপনার টার্গেট কি? আপনার টার্গেট ওই যে শুরুতেই বলে রাখছি যে আপনি যে তিরিশ চল্লিশটা পারেন, সেই তিরিশ চল্লিশটার মতো সঠিকভাবে দাগিয়ে আসতে। এর মধ্যেও আপনার কিছু নেগেটিভ হবে, তো এই কারণে শেষের দিকে হচ্ছে আপনি খুব কম রিস্ক নেবেন। প্রশ্নের প্রতি আপনার দৃষ্টি থাকতে হবে চিলের মতো, খুব তীক্ষ্ণ এবং শার্প। প্রশ্নের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা শব্দ আপনাকে খুব তীক্ষ্ণ দৃষ্টিতে দিয়ে দেখতে হবে, কোনো একটা শব্দ যেন মিস না যায়। লাগলে আপনি দুই থেকে তিনবার পড়বেন, আর অপশনগুলোর মধ্যে প্রত্যেকটা অপশন দেখে তারপরে সঠিক উত্তরটা দাগাবেন। অনেক সময় হয় আমরা যেটা করি যে একটা মানে উত্তরে এটা তো আমি জানি, এটা কমন পড়ছে, একটা অপশন বা দুইটা অপশন দেখেই দাগিয়ে ফেলি। এইটা কখনো করা যাবে না। ভুল উত্তরগুলো অবশ্যই দেখতে হবে, কারণ ভুল উত্তর মানে অপশন চেঞ্জের কারণে অনেক উত্তর কিন্তু চেঞ্জ হয়ে যায়। এই কারণে আপনাকে চারটা অপশন দেখে তারপরে উত্তরটি দাগাতে হবে। আন্দাজে কখনো দাগাবেন না। BCS এর মতো পরীক্ষায় কখনোই এই কাজটা করবেন না যে আন্দাজে টোটালি আপনি ধারণাই নাই এরকম একটা কোশ্চেন আপনি দাগাবেন। অনেকে কিন্তু এই কাজটা করে, এই কাজটা কখনোই করা যাবে না। অতিরিক্ত লোভ করা যাবে না, মানে আপনার হাতে সময় আছে, আপনি লোভ সামলাইতে না পেরে আরো কয়েকটা দাগাচ্ছেন, এভাবে দাগাইতে দাগাইতে দশটা বারোটা দাগাই ফেলছেন, এই কিন্তু আপনি ভুল করে ফেললেন। এই কাজটা কখনোই করা যাবে না। অনেকে আছে একবার দুইবার প্রিলিতে টিকে, কিন্তু তিন তৃতীয়বার চতুর্থবার তারপরের বার প্রিলিতে টিকতে পারে না। কারণ কি জানেন? ওভার কনফিডেন্সের জন্য। কখনোই এই এই ওভার কনফিডেন্স নিজের মধ্যে আসতে দিতে দিবেন না। আপনি লোভটাকে সংবরণ করবেন। যদি আপনার কাছে মনে হয় যে আমি একবার দাগানোতে প্রায় একশো চল্লিশটা দাগাই ফেলছি BCS এ এই পর্যন্ত, মানে ছিচল্লিশ BCS এও দেখেন সেখানেও কিন্তু একশো পঁচিশ প্লাস হয়তো বা কাটমার্কস ছিল। কাটমার্কসটা পিএসসি প্রকাশ করে না, বাট আমি দেখেছি যে যারা যারা পেয়েছে, কয়েকজনের সাথে কথা হয়েছে, একশো পঁচিশ প্লাস পেয়েছে। এটা কিন্তু সর্বোচ্চ। নর্মালি কিন্তু দেখা যাচ্ছে যে একশো দশ থেকে বিশের মধ্যে থাকে, একশো পনেরো থেকে বিশের মধ্যে থাকে। তো খুব বেশি হলেও দেখা যাবে যে যদি খুব কঠিন প্রশ্ন করে একশো পঁচিশ থেকে তিরিশ হবে। তো এই কারণে আপনি রিস্ক খুব বেশি নেবেন না। আপনার যদি প্রিপারেশন এমন হয় যে একবার দাগানোতে আপনি চল্লিশ পঁয়তাল্লিশটা ভালো মতো দাগাইতে পারছেন, তারপরে আপনি পাঁচ ছয়টার বেশি দাগাবেনই না। তারপরেও সেটা যদি হয় এমন যে ফিফটি ফিফটি হওয়ার সম্ভাবনা বেশি, সেইগুলো দাগাবেন, তার বেশি রিস্ক নেবেন না। তো সর্বোপরি পরীক্ষার হলে আপনাকে যেটা করতে হবে, আশেপাশের দিকে তাকিয়ে ঘাবড়ে না যেয়ে মাথা ঠান্ডা রেখে যে আমি যদি ষাটটা কোশ্চেনও না পারি তাতেও কোনো সমস্যা নাই, সত্তরটা কোশ্চেন না পারলেও সমস্যা নাই। আমাকে যেটা করতে হবে, আমার যে কাজ সেটা হচ্ছে যে আমি যেই কয়টা পারি অন্তত সেই কয়টা সুন্দর মতো মাথা ঠান্ডা রেখে উত্তর করে আসা। তো এই টিপসগুলো অবলম্বন করলে আশা করি আপনারা পরীক্ষার হলে ভালো করতে পারবেন এবং কাটমার্কসের মধ্যে টিকবেন। আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আবারও বলছি, আর আপনাদের মূল্যবান কমেন্টস আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, সবার জন্য অনেক অনেক শুভকামনা।